গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু সেই সময় আর ব্লগ শুরু করা হয়নি। এক ধাপ কাজকর্ম আমার কমপ্লিট। এবার আমি জামা কাপড় কাচতে বসেছি। এখন আর সেরকম কাজকর্ম নেই। কাজকর্ম নেই বলতে মানে স্নান করার আগে আমি যে সমস্ত কাজগুলো করে থাকি সেই কাজগুলো প্রায় হয়ে এসছে। এখন বড় কাজ হলো এই জামা কাপড়গুলো কাচা ধোয়া করা। এগুলো কেচে ধুয়ে স্নান করে আমি ঠাকুর ঘরে চলে যাব। ভাবলাম ব্লগটা এখন শুরু করি। ঘুম থেকে তো সেই কোন সকালে উঠেছে, কিন্তু ব্লগটা আর শুরু করা হয়নি। এখন যদি শুরু না করি, ব্লগ শুরু করতে আরও অনেক দেরি হয়ে যাবে। আমার তো সকালের রুটিনটা অনেক বড় থাকে, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার কাজকর্মের রুটিনটা কিন্তু একটু বড়ই থাকে। এই দেখো আজকে কতগুলো জামা কাপড় ধোয়া কাচা করলাম। এই কাজটা হয়তো রান্নাবান্না করার পর দুপুরবেলাও করা যেত, কিন্তু আমার ওই যে অভ্যেস, সকালবেলাই আমাকে এই ভারী ভারী কাজগুলো করতে হবে। দুপুরবেলা আমার এই সমস্ত কাজ করতে ভালো লাগে না, ওই জন্য সবসময় সকালবেলার দিকে আমার কাজের চাপটা বেশি থাকে। গতকাল রাতে হাজব্যান্ডের শার্ট প্যান্টগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। আজকে যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করছে বেশিরভাগই হলো কি আমার হাজব্যান্ডের জামা প্যান্ট, ওগুলো কালকে রাতে ভেজানো হয়েছে। আর আজকে সকালবেলা আমি এইমাত্র একটা বেডশিট ভিজিয়ে রাখলাম, ওটা আর কালকে রাতে ভেজানো হয়নি। এই বেডশিটটা না একটু সিনথেটিক টাইপের, ওটা পরিষ্কার করতে সেরকম একটা ঝামেলা নেই। ওই কিছুক্ষণ সময় একটু সার্ফের জলে ভিজিয়ে রাখলেই হবে, তারপরে ব্রাশ দিয়ে ঘষে নেব, একদম পরিষ্কার হয়ে যাবে। সুতির বিছানা চাদর পরিষ্কার করতে আবার একটু ঝামেলা হয়। স্নান করে চলে এসেছি, আর ওই জামা কাপড়গুলো সব ধুয়ে আমি কলের উপরে রেখে এসেছি। জলটা ঝরে গেলে আমি আমার সুবিধা মতো ওগুলো সব তিনতলার ছাদে মেলে দেব। আর এখন এই যে দেখো ঠাকুর ঘরটা এখন মুছে নিচ্ছি। আর কি যে একটা ওয়েদার পড়েছে আমি না বুঝতেই পারি না যে ঠাকুরকে গরম জল দিয়ে স্নান করাবো না ঠান্ডা জল দিয়ে স্নান করাবো। তারপর আমি মনে মনে ভাবি, আমি যদি এখন অর্জুনকে স্নান করাতাম তাহলে কি গরম জল দিয়ে স্নান করাতাম না ঠান্ডা জল দিয়ে স্নান করাতাম? অর্জুনকে যদি আমি এখন স্নান করাতাম তাহলে কিন্তু ওকে আমি গরম জল দিয়ে স্নান করাতাম। যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর অর্জুনের শ্বাসকষ্টের অসুবিধা, ওকে তো আমি সকালবেলা গরম জল দিয়েই স্নান করাতাম। আর গোপালকে তো নিজের সন্তানের মতো দেখতে হয়, সেই জন্য আমি ঠাকুরকে গরম জল দিয়েই স্নান করাই।
তুলসী মন্দিরে এখন জল দিতে যাব, তুলসী মন্দিরে জল দিইনি, তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। কৃপা ব্রেকফাস্ট বানাচ্ছে, কোয়াটার ব্রেডগুলো নিয়ে এসেছে, এই ব্রেডগুলো এই যে এই দিয়ে কিসব কি বানাচ্ছে ও, এগুলো বানাতে থাক, আমি রান্নাঘরটা একটু গুছিয়ে রাখি। রান্নাঘরে দেখতে পাচ্ছ বাসন কোসন কোটো কাটা, তার মধ্যে আবার আমার বর চা বানিয়েছে, তো সকালবেলা আমার ভাসুররা এসেছিলো, চা বানিয়েছে। এই রান্নাঘর, ডাইনিং টেবিল সব এলোমেলো করে রেখেছে, মুড়ির কৌটো, চিনির কৌটো, সমস্ত কিছু নামানো, এগুলো সব ঠিকঠাক করে রাখি। কালকে রাতের বেলা ময়দার কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, ময়দাটা এখন ওই কৌটোতে রেখে দিই, কৌটোটা শুকিয়ে গেছে।
ময়দাটা এখন কৌটোর মধ্যে ঢেলে রাখছি। মুড়ির কৌটোটাও না আজকে মেজে ধুয়ে রাখবো, এর আগের দিন আটার কৌটো পরিষ্কার করেছিলাম। চৈত্র মাসের সময় তো এই রান্নাঘরের কৌটোগুলো সব পরিষ্কার করতে হয়, তো সেই কাজটা দেখো আমি ফাল্গুন মাস থেকেই শুরু করে দিয়েছি। আসলে কৌটোগুলো সব এখন খালি হচ্ছে তো, ওই জন্যই ওগুলো আমি সাথে সাথে ধুয়ে মেজে ওর মধ্যে জিনিসপত্র ঢেলে রাখতে পারছি। চৈত্র মাসে আর আমাকে রান্নাঘরের সমস্ত কৌটো নামিয়ে পরিষ্কার করতে হবে না। আমার মনে হচ্ছে চৈত্র মাস আসার আগে আগে রান্নাঘরের সমস্ত কৌটোগুলো পরিষ্কার করা হয়ে যাবে।
আজকে ঠিকঠাক করব, সরস্বতী পুজোর পর এই ঘরটা আর ঠিকঠাক করা হয়নি, এমনি ওই ঘর মোছার মেয়েটা ঘর মুছে নিয়ে যায়। আর এই দেখো ঠাকুরমশাইকে চাল দিয়েছিলাম, ঠাকুরমশাই এগুলো কিচ্ছু নেয়নি। ভাবছিলাম যে পরে এসে হয়তো নেবে, কিন্তু দাঁড়ো লাইটটা জ্বালিয়ে দিই, কিন্তু তাও সে আসেনি। ফলগুলো তো সব নষ্টই হয়ে গেল। আগে যদি বুঝতে পারতাম যে উনি আসবে না বা কিছু, তাহলে তো আমি ওগুলো সব আবার ওই ঘর মোছার মেয়েটাকে দিয়ে দিতাম। তো এই থালার মধ্যে ওই পয়সা, আলু, চাল এগুলো আছে, ওই ঘর মোছার মেয়েটাকে দিয়ে দেবো, ওকে দেবো এগুলো। আর এই হারমোনিয়ামটা এখন নিচে নিয়ে যাব, সরস্বতী ঠাকুর এখানেই থাকবে। হারমোনিয়ামটা নিচে যেখানে ছিল সেখানে নিয়ে রাখবো, আর সরস্বতী ঠাকুর দেখি এখানে কোথায় সেট করা যায়। আজকে রান্নাও করতে হবে, আবার এই ঘরটাও গোছগাছ করতে হবে। ডাঁটা শাক নিয়ে এসছে বাজার থেকে, কিন্তু এই ডাঁটা শাকের মধ্যে কী সব দুব্বা ঘাস টাস ভর্তি, প্রচুর আজে বাজে জিনিস রয়েছে এর মধ্যে, বিরক্ত লাগছে বাঁচতে। এই দেখো কতটা শাক ফেলে দিতে হয়েছে, এর মধ্যে সব আগাছা, দুব্বো ঘাস এইসব ভর্তি। ভালো শুধু এইটুকু পেলাম, রান্না করলে পর আরও কমে যাবে, এইটুখানি হয়ে যাবে।
শাকগুলো কাটা কমপ্লিট। আর আমি ডিমের ট্রেটা নিয়ে আসলাম। কালকে ডিম নিয়ে এসেছিলো, ওগুলো ঠিক করে রাখা হয়নি, এখন এগুলো ঠিক করে ফ্রিজে রেখে দেব।
আগে জানো তো মাঝে মধ্যে আমার হাজব্যান্ড এই কাজটা করতো, ডিমগুলোকে গুছিয়ে রেখে দিত, কিন্তু এখন জানো তো কিচ্ছু করতে চায় না। মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ারও করতাম, তোমাদেরকে বলতাম যে দেখো আমার হাজব্যান্ড কি সুন্দর ডিমগুলো সাজিয়ে রেখেছে। আমি ভিডিও করতাম ও যখন ডিমগুলো সাজিয়ে রাখতো। কিন্তু এখন জানো তো এই সমস্ত কাজ একদমই করে না। ও আসলে বাড়িতেই থাকে না, বাড়িতে থাকলে তো এই সমস্ত কাজ করবে, সেইভাবে বাড়িতেও থাকে না। আর যেটুকু সময় বাড়িতে থাকে সেটুকু সময় ও বাড়িতে একটু বিশ্রাম নেয়। আগে তাকে আমি বাড়িতে থাকার জন্য খুব জোর করতাম, কিন্তু আমার এই ব্লগিং ভিডিও শুরু হওয়ার পর থেকে তাকে আর আমি জোর করি না। সে তার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমি আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। আর তাছাড়া আমি না কখনো কাউকে না কোনো কিছু নিয়ে জোর করতে পারি না। আমি মানুষকে একবার দুবার অনুরোধ করতে পারি, কিন্তু বারবার না জোর করে না মানুষের থেকে কোনো কিছু আদায় করতে পারি না। আমাকে এটা দিতেই হবে, আমার জন্য এটা করতেই হবে, এইসব কাজগুলো আমি পারি না। হয়তো একবার দুবার আমি তাকে বলবো, আমার মনের ইচ্ছেগুলোর কথা তাকে জানাবো। এবার আমার ইচ্ছেগুলো সে পূরণ করবে কি করবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো সময় কাউকে কোনো কিছু নিয়ে জোর করতে পারি না।
এই দেখো মুড়ির কৌটোটা কি সুন্দর ঘষে মেজে একদম পরিষ্কার করে দিয়েছি। এটা শুকানোর পরে মুছে তারপর ক্যাবিনেটের মধ্যে রেখে দেবো। জলটা একটু ঝরে যাক। আর এই এইগুলোও এখন মাজলাম।
চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। আমি এখন দেখো আমাদের বাড়ির পেছনের দিকে এসছি, চুপি চুপি পাশের বাড়ি থেকে ফুল চুরি করে নিচ্ছি। আসলে বন্ধুরা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, আমাদের এই যে পাঁচিলের ওই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটা বিক্রি হবে। এই বাড়িতে এখন কেউ থাকে না, দু তিন মাস ধরে এই বাড়িটা ফাঁকাই পড়ে আছে। আর ওদের গাছে দেখো এই ফুলগুলো ফুটে সাদা হয়ে থাকে। ফুলগুলোর কি নাম আমি জানি না, আমি কখনো এই ফুলগুলো নেইনি। আজকে কি মনে হলো ভাবলাম এই ফুলগুলো আমি কিছুটা তুলে নিয়ে যাই। ফুলগুলো পড়ে পড়ে সব নষ্ট হচ্ছে, আর এই ফুলগুলো আমাদের বাড়ির মধ্যেও পড়ে, আমাকে মাঝে মধ্যে ঝাড় দিয়ে ফেলতে হয়। ফুলগুলো নষ্ট হচ্ছে তো সেই জন্য ভাবলাম একটুখানি ফুল তুলে নিয়ে আমার ঘরটা আজকে সাজাবো।
টাটা টাটা বাবা। এই যে এটা এভাবে খুলে তারপরে এখানটাতে লাগাবো। এর আগের বারেরটা জানো তো আমি উল্টো লাগিয়েছিলাম এর আগের বারেরটা, তারপর আমাকে পরে আবার খুলতে হয়েছে। উল্টো বলতে হ্যাং করবো যেদিকে, পেরেকটা তো এইদিকে নিচের দিকে, আমি উল্টো করে লাগিয়ে দিয়েছি, পেরেকটা উপরের দিকে ঘুরে চলে গেছে।
আর এটা হ্যাঁ এখানে রাখবো। যদি দেখার ইচ্ছা হয়। অনলাইনে কয়েকদিন আগে এই ওয়াল হ্যাঙ্গিংগুলো এসেছিলো, এগুলো এখনও অর্গানাইজ করা হয়নি। এখানেই এই দুটো লাগিয়ে দেবো। দাঁড়া দেখছি কোন দুটো লাগাবো, একটু চয়েস করে নিই।
পিঙ্ক আর ইয়েলো
একটা বারান্দায় লাগাতে হবে, এগুলো বারান্দায় লাগালে ভালো লাগবে।
দুটো বারান্দায় লাগিয়ে দিচ্ছি আমি। পিঙ্ক আর ইয়েলোটা ইয়ে লাগাবো, গ্রিনটা লাগাবো।
না বারান্দায় এখন লাগাবি? বারান্দা তো আমি অন্য আরেকদিন অর্গানাইজ করতে। দেখার ইচ্ছা হয়। বাহ, ভালোই লাগছে দেখতে।
এই দেখো বন্ধুরা, দেয়ালটা অর্গানাইজ করে নিলাম। দেয়ালটা দেখতে এখন কত কালারফুল লাগছে। ও যে দুটো ওয়াল হ্যাঙ্গিং দেওয়া হয়েছে না, ওগুলো তো খুব রঙিন।
আজকে বাজার থেকে দুই রকমের মাছ নিয়ে এসছে, অনেকদিন পর লোটে মাছ নিয়ে এসছে। এই যে দেখো লোটে মাছ, এটা ভালো করে লবণ দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছে। গরম জল দিয়ে যদি লোটে মাছ না ধোয়া হয় তাহলে লোটে মাছ থেকে না কেমন একটা গন্ধ আসে, এমনি লোটে মাছ থেকে একটা কীরকম যেন গন্ধ আসে। তো ওই গরম জল দিয়ে না ধুলে ওই গন্ধটা আরও বেশি আসে।
এগুলো কি কালো কালো
অনেকে তো অনেক অনেকে তো ভিনেগার, কালো কালো মাছের গায়ের দাগ, অনেকে তো ভিনেগার দিয়ে রাখে, ভিনেগার মেখে রাখলে তাহলে গন্ধটা একটু কম আসে। আরেকটা কি মাছ যে নিয়ে আসছে সেটা বুঝতেই পারছি না। এই যে দেখো,
চাপলি
বাট প্রত্যেকদিন কি চাপলি মাছ নিয়ে আসবে? চাপলি মাছ এরকম না, কি জানি এটা কি চাপিলা? না না চাপিলা না, ছোট ভেটকি টাইপের লাগে, কিন্তু ভেটকি না। আমি বুঝতেই পারছি না এটা কি মাছ। এই যে দেখো, তো বাবাকে জিজ্ঞেস করতে হবে এটা কি মাছ নিয়ে এসছে।
ট্যাংরা। ওইটা দেখে এই কোনটুকু,
এটা পুঁটি মাছের মতো ছোট
তাহলে পুঁটি মাছ এটা।
পুঁটি মাছ? না না পুঁটি মাছ এরকম হয় না, জাপানি পুঁটি কি না কে জানে। যাই হোক, পরে আমার বরের কাছ থেকে শুনবো, শুনে তারপর তোমাদেরকে বলবো। আর কৃপা আমাকে একটু সাহায্য করছে, পেঁয়াজ কেটে দিল, টমেটো কেটে দিল,
বাসন গুছিয়ে দিয়েছি।
বাসন গুছিয়ে দিয়েছে। এই যে পেঁয়াজ টমেটো এগুলো কেটে দিয়েছে, আবার বাসন গুছিয়ে দিয়েছে।
কৌটা
এখন আমি ভাবছি কৃপাকে দিয়ে আর কি কি কাজ করানো যায়। বললাম রসুনের খোসাটা ছাড়িয়ে দে, বলে পারবো না, আমি রসুনের খোসা ছাড়াতে পারি না। তো আমি <clears throat> রসুনের খোসাটা ছাড়িয়ে রান্নাবান্না বসাই, তোমাদের সাথে একটু একটু শেয়ার করব।
অনেক দিন পর আমি লোটে মাছ রান্না করছি। বেশ খানিকটা সর্ষের তেল দিলাম কড়াইতে, তারপরে দুটো আলু, তারপরে পেঁয়াজ কুচি, আর হলো গিয়ে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এগুলো কড়াইতে দিয়ে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দেবো অনেকটা রসুন কুচি। লোটে মাছের মধ্যে নাকি পেঁয়াজ রসুনটা বেশি দিতে হয়। আগে তো মাঝে মধ্যেই রান্না করতাম, আর শ্বশুরবাড়িতে যখন ছিলাম সেই সময় তো এই মাছটা প্রায় দিনই আমাদের বাড়িতে আসতো।
আর এই যে লোটে মাছটা দিলাম এখন, এই লোটে মাছটা কিন্তু আমি ভিনেগার দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য মেখে রেখেছিলাম যাতে বাজে গন্ধটা না আসে। এবার এই আঁচ বাড়িয়ে একদম নেড়ে চেড়ে শুকনো শুকনো করে লোটে মাছটা নামিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়েছি, তারপর আদা বাটা দিয়েছি, সেগুলো মনে হয় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এরপর লাস্টে আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দেব। তবে লোটে মাছ কিন্তু আমি খাই না। এত সুন্দর করে মাছটা রান্না করলাম ঠিকই, কিন্তু আমি খাবো না।
আমার বড় ননদ এসছে, ওই যে লাইট নেই তো অন্ধকারে দেখা যাচ্ছে না তোমাকে, লাইটটা দিয়ে দে। এখান দিয়ে ওই পোস্ট অফিসের ওখানে যাচ্ছিল, সেখান দিয়ে এসছে। ফ্যান দেবো বাদ দিই?
না।
আমার তো গরম লাগছে।
ও দে দে তাহলে দে।
রিজু কি স্কুলে?
হ্যাঁ, আজ স্কুলে সরস্বতী পুজো খাওয়া।
ও আজকে খাওয়াবে সরস্বতী পুজো। এই দেখো লোটে মাছ আর এই যে শাক ভাজা, দেখেছো শাক কোনটুকু হয়েছে? বড়দিকে ভাত খেতে বলছিলাম, বড়দি ভাত খাবেই না, বলে এখন কি ভাত খাওয়ার সময়? বলে এখন না সকালের ভাত খাওয়ার সময়, না দুপুরের ভাত খাওয়ার সময়। আর এই হলো কি মাছ জানি না, সেই মাছটা ওই যে রান্না করে নিলাম, পাতলা ঝোল। কৃপার মাথায় এখন তেল দিচ্ছি, মাথায় শ্যাম্পু করবে। অর্জুন এখনো আসেনি স্কুল থেকে। কটা বাজে এখন? বারোটা না বারোটার বেশি।
বারোটার বেশি।
অর্জুনের ছুটি হবে পৌনে একটায়। ওর বাবাকে আবার ফোন করে বলবো, নাহলে ওর বাবা ভুলে যাবে। অর্জুনের তো এখন প্রত্যেক দিন স্কুল থাকে না, ওর বাবা ভুলে যেতে পারে। ওর বাবাকে এখন ফোন করতে হবে। কৃপাকে তেল দিতে বসলে ও বসে বসে শুধু আরাম খাবে, ও মা আরেকটু দাও না, আরেকটু দাও না, এরকম শুধু বলবে। সময় থাকে বলো তো, এতক্ষণ ধরে তেল মালিশ করা যায়? নে একদম চুপচুপে করে দিয়েছি, হয়ে গেছে।
হুম, এবার একটু মেসেজ করে দাও।
আর আমি ম্যাসাজ করতে পারবো না, আর করতে পারবো না।
দাও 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 দাও, কাজ হয়ে গেছে তো আজকে।
আরে না, আমার ভিডিও এডিট করতে হবে। তিনটে বাজে এখন, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, ওই যে জামা কাপড়গুলো সব মেলা হয়েছে। সকালবেলা যা কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো সব মেলে দিলাম, এখন নিচে যাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকেও দেখো কৃপা বিকেলের টিফিনে কত কিছু বানালো। আজকে আর আমি তোমাদের সাথে এসব ভিডিও শেয়ার করিনি, কারণ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, ওই জন্য আজকে আর এসব টিফিনের ভিডিও শেয়ার করিনি। তিন রকমের টিফিন বানিয়েছে মেয়ে আজকে, দেখো চিলি পটেটো বানিয়েছে, তারপরে এই যে এটা হলো কি অরিও শেক, এর মধ্যে যে কত কিছু দিয়েছে, অরিওকে সেই দুধ দিয়ে ব্লেন্ড করলো, তারপরে এর মধ্যে কেক দেওয়া আছে, আবার কী সব চকলেট বিস্কুট দেওয়া রয়েছে। আমিও একটু খেয়ে দেখলাম, ভালোই হয়েছে খেতে। ওই দেখো অর্জুন মনোযোগ দিয়ে খাচ্ছে। আর ডিম দিয়ে এটা কি বানিয়েছে বলতে পারবো না, ছোট ছোট অমলেটের মতো কী সব চাইনিজ খাবার বানিয়েছে জানি। সস দিয়ে খেতে হবে, খেতে ভালোই লাগছিল। আর এটা হলো চিলি পটেটো, আর এটা হচ্ছে কি টাকো, ময়দা দিয়ে ময়ান দিয়ে রুটির মতো করে ওর মধ্যে এ দেখো আলুর পুর দিয়েছে। তো টাকোটা রেস্টুরেন্টের মতো ভালো হয়নি, ময়দা দিয়ে ও যে রুটিটা বানিয়েছে ওটা না একটু শক্ত হয়েছে। আর রেস্টুরেন্টে যে টাকোগুলো বানানো হয় সেগুলো শিটগুলো একদম পাতলা মতো থাকে, ওই জন্য ওটা অতটা ভালো হয়নি। কিন্তু চিলি পটেটো, অরিও শেক, তারপরে এই যে ডিমের অমলেট, দারুণ ফাটাফাটি।
গুড মর্নিং বন্ধুরা, কালকে এই ঘরটা একটু সাজিয়েছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এইটুকু তোমরা দেখতে পেয়েছিলে আর এই জায়গাটা তোমরা দেখতে পাওনি।
ওই যে ফুলগুলো নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে, সেই ফুলগুলো দিয়ে একটু ডেকোরেশন করেছিলাম এই ঘরটা। ওই দেখো সরস্বতী ঠাকুর, গাছটা এখানে রাখলাম সরস্বতী ঠাকুরের সামনে, আর এই আসনটা উপরে ছিল, এটাকে উপর থেকে কৃপা নিয়ে এসছে। তারপরে এই যে একটুখানি ছোটোখাটোভাবে ডেকোরেশন করে রাখলাম, সরস্বতী ঠাকুরের পাশে দুটো একতারা রাখলাম। আর এটা না শুধু খুলে যাচ্ছে, এটাকে না ঠিক করে লাগাতে হবে, তা না হলে দেখতে ভালো লাগবে না। কৃপাকে বলবো লাগিয়ে দিতে, কৃপা তো এখন ফ্রি আছে। সরস্বতী ঠাকুর রাখার জায়গাটা ভালো হয়েছে এখন, আমার তো ভালোই লাগছে। আলাদা করে মা সরস্বতীকে আসনে বসিয়ে রাখলাম। অর্জুন খুব খুশি হয়েছে। অর্জুন বলে মা খুব ভালো হয়েছে, তুমি সরস্বতী ঠাকুরকে আলাদা আসনে বসিয়ে রেখেছো, ভালোই হয়েছে। আগের থেকে আমার এই ঘরটা দেখতে এখন একটু ভালো লাগছে। সবসময় না একই রকমের জিনিসপত্র, একই রকমের ঘর সাজানো দেখতে ভালো লাগে না, ইচ্ছে করে একটু এদিক ওদিক করে সাজাতে। জিনিসপত্র তো আর সবসময় নতুন কেনা যায় না, ওই যেটুকু থাকে সেটুকু দিয়ে এদিক ওদিক করে সাজাতে ভালো লাগে। টেবিলের কভারটাও আমি পাল্টে দিয়েছিলাম কালকে। বন্ধুরা এখন ব্লগটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।